উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ফাইটার জেটে বিধ্বস্ত নিহত ও আহত শিক্ষার্থীদের অভিভাবকরা এখন রাস্তায়। মঙ্গলবার সকাল দশটায় দিয়াবাড়ির রাউন্ড অ্যাবাউটে তারা মানববন্ধন করে, ঘোষণা করেন নয় দফা দাবি, যা না মানা হলে বড় আন্দোলনের হুঁশিয়ারি। তাদের প্রথম দাবি, ঘটনার সিসিটিভি ফুটেজ অবিলম্বে প্রকাশ করতে হবে। মাইলস্টোন সহ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে কোচিং ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ করতে হবে। প্রতিটি নিহত শিশুর পরিবারকে পাঁচ কোটি টাকা এবং প্রতিটি আহত শিশুকে এক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। স্কুল কর্তৃপক্ষকে দিতে হবে প্রতিটি নিহতের জন্য দুই কোটি এবং আহতদের জন্য এক কোটি টাকা জরিমানা। স্কুলটি রানওয়ে এলাকা থেকে সরিয়ে নিতে হবে অথবা সরাতে হবে রানওয়ে। বাহাত্তর ঘন্টার মধ্যে স্কুল শাখা প্রধান খাদিজাকে অপসারণ ও বিচার করতে হবে, যিনি কোচিং ব্যবসার মূল হোতা বলে অভিযোগ, এবং যে শিক্ষক অভিভাবকদের গায়ে হাত তুলেছে তাকে অপসারণ করতে হবে। মানববন্ধনে নিহত শিক্ষার্থী মারিয়াম উম্মে আফিয়ার মা উম্মে তামিমা আক্তার কাঁদতে কাঁদতে বলেন এক করুণ ঘটনা। তিনি বলেন, আমি আমার মেয়েকে দেড় মাস আগে কোচিংয়ে ভর্তি করেছিলাম, কারণ সে এসে বলতো, মা কোচিং না করলে শিক্ষকরা আমাকে পাত্তা দেয় না। ভর্তি করার এক সপ্তাহ পরেই সে মায়ের কাছে গিয়ে বলে, মা এখন শিক্ষকরা আমাকে অনেক ভালোবাসে। তামিমার অভিযোগ, এখনকার শিক্ষকরা কোচিং ফি থেকে মোটা অঙ্কের টাকা পান, পরীক্ষায় কম নাম্বার দিয়ে চাপ সৃষ্টি করেন, যাতে অভিভাবকরা বাধ্য হয়ে সন্তানকে কোচিংয়ে ভর্তি করান। নিহত বোরহানউদ্দিন বাপ্পির বাবা মোহাম্মদ আবু শাহিন বলেন, শিক্ষকরা বলে আপনার ছেলে পড়ায় ভালো না, ক্লাসে টিকতে পারে না, মানসিকভাবে চাপ দিয়ে কোচিং করতে বাধ্য করে। শিক্ষকরা এরকম হয়? আমরা তো কখনো এরকম শিক্ষক দেখিনি। তাহলে এখন কেন শিক্ষকরা টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে? ছাত্রছাত্রীদেরকে কোচিং করার জন্য এভাবে বাধ্য করছে, মানসিকভাবে নির্যাতন করছে। এমনকি তার ছোট ছেলে বেলাল উদ্দিন, যিনি প্লে গ্রুপে পড়ে, তাকেও কোচিং করানোর জন্য চাপ দেওয়া হচ্ছে। আপনাকে চিন্তা করেছেন দর্শক, প্লে গ্রুপের একটি বাচ্চা, তার বয়সই কত, তাকেও কোচিং করানোর জন্য তার বাবা মাকে চাপ দেওয়া হচ্ছে, তাকেও চাপ দেওয়া হচ্ছে। আরও এক অভিভাবক নাম প্রকাশ না করার শর্তে বলেন, শাখা প্রধান খাদিজা এই কোচিং ব্যবসার মূল নায়ক। মিস মাহেরিন চৌধুরী বারবার সতর্ক করলেও তিনি শোনেননি। এই খাদিজাকে বাহাত্তর ঘন্টার মধ্যে অপসারণ না করলে বড় আন্দোলন করা হবে। আমার তো মনে হয় এই আন্দোলন করাই উচিত। স্কুল প্রশাসনকে এর জবাব দিতে হবে। স্কুল থাকা সত্ত্বেও কেন এই কোচিং ব্যবসা? অভিভাবকরা আরও বলছেন, আজ আমরা লড়াই করতে আসেনি, মানববন্ধন করতে এসেছি, কিন্তু স্কুলের কোনো কর্তৃপক্ষ, কোনো শিক্ষক আমাদের কাছে আসেনি। আমরা শোকাহত পিতামাতা, কিন্তু কেউ এসে বলেনি আসুন কথা বলি। হায় Bangladesh, হায় স্কুল, হায় শিক্ষক। তারা অভিমান করেন, মানববন্ধনে আসা শিক্ষার্থীদের আবার জোর করে স্কুলে নিয়ে যাওয়া হয়েছে। এমনকি মানববন্ধনের সময় মাইলস্টোনের এক শিক্ষক অভিভাবকের গায়ে হাত তোলেন। এর ফলেই লিখিত আট দফা দাবির সাথে যোগ হয়েছে নবম দাবি, ওই শিক্ষক কনকের অপসারণ। উত্তরার মাইলস্টোন স্কুলের এই ঘটনার পর প্রশ্ন উঠছে, এটি কি শুধু একটি দুর্ঘটনা, নাকি Bangladesh এর শিক্ষা ব্যবস্থায় গেঁথে থাকা কোচিং সিন্ডিকেটের মুখোশ উন্মোচনের শুরু?
সিসিটিভি ফুটেজ প্রকাশ পেলে হয়তো বেরিয়ে আসবে থলের বেড়াল। আর ততদিন পর্যন্ত কি অভিভাবকদের এই ক্ষোভের আগুন থামবে? আমরা কি পারবো তাদের কান্না থামাতে? এরকম আরও খবর জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।